শুয়ে খেজুরি পেতির সপ্তম করে আমার নবী কান্তাশের কথা বলে আর সুল্লাই হাবি বল্লিগ বুঝতে পেরেছি আজকে সাত দিন সব কথা হয়ে যায় খাওয়ার কোন খবর নাই সুলাল্লাহ খিদার দ্বারা আপনি নবী

আপনার জীবনের সবসময় আমরা নিয়ে ওই জায়গায় আপনি আপনার জীবনে বড় ফর্মা সেই মা কথা মনে করে আপনি আমার নামে কেন বেড়ে যায় আমার নামে বেড়ায় আমি নবী আল্লাহর জন্য কত কাঁদিনা নরম মানুষের জন্য কাঁদিনা বাবার জন্য কাঁদিনা মায়ের জন্য কাঁদিনা গাশা আমি নবী কাঁদি আমার গুনাহ আর উম্মতের জন্য সুবহানাল্লাহ নবী আপনার জন্য আমার জন্য কাঁদেন সেই দিন যখন আজকে কবলে হলো নবী রহমাতুল কদুম্বর রাখলেন সেই দিন নবী আপনার জন্য আমার জন্য কাঁদছেন 63 বছর হায়াতে জিন্দেগি